আপনার আপনাকে চালিয়ে।
আসলে আমার এলাকার রাজনীতি, আমার আদর্শ, আমার একমাত্র ম্যানিফেস্টো আমি বলেছি যে এই এলাকাকে আমি মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি, নারী নির্যাতন এবং যে কোনো ধরনের দুর্নীতি এবং অনিয়ম মুক্ত করব। সে কারণেই এই এলাকার যারা সিএনজি চালক এবং মালিক, তারা নিজেরা স্বতঃস্ফূর্তভাবে আমার কাছে এসেছে যে তারা মাদকের বিরুদ্ধে কাজ করতে চায় এবং তাদের একমাত্র ইচ্ছা যেন আমিও তাদের সাথে এই মাদক বিরোধী অভিযানে থাকি। সে কারণে আজকে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এই এলাকার শত শত সিএনজি ড্রাইভার এবং চালকরা মিলে মাদক যে এই সমাজে বিস্তার করেছে, এলাকাতে বিস্তার করেছে এবং মাদকের কারণে যুব সমাজ ধ্বংস হচ্ছে এবং মাদকের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড, অর্থাৎ মাদক ব্যবহার করলে, মাদক পাওয়া গেলে, মাদকের সেবন করলে বা উল্লেখিত পরিমাণ থাকলে মৃত্যুদণ্ড পর্যন্ত একজন মানুষের হতে পারে। অনেকে জেনে না জেনে মাদকের এই প্রক্রিয়ার মধ্যে সম্পৃক্ত হন, আমি আইনজীবী হিসেবেও জানি। সে কারণে আজকে আমরা একটু এই তাদেরকে, এই সিএনজি যারা চালক এবং মালিক, তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমার সহযোগিতা আমরা চেয়েছি যে তারা তারা কোনো বিনা পয়সায়, কোনো পারিশ্রমিক ছাড়া তারা এই র্যালিতে অংশগ্রহণ করে সম্পূর্ণ এলাকা আজকে তারা প্রদক্ষিণ করেছে। আমি মনে করি এ ধরনের সামাজিক যে কোনো যে মুভমেন্ট, অর্থাৎ যে সামাজিক বিষয়গুলো নিয়ে যদি আমরা, সমস্যাগুলো নিয়ে যদি আমরা এভাবে এভাবে আমরা কোনো র্যালি হোক, মানববন্ধন হোক, অবস্থান কর্মসূচি করতে পারি, আমি মনে করি জনগণ যথেষ্ট সচেতন হবে এবং এই আমাদের এই প্রক্রিয়াকে জনগণ যথেষ্ট সাড়া দিয়েছে। আমি মনে করি, আমি এর আগেও বলেছি যে বিএনপি দেশের সব সর্ববৃহৎ রাজনৈতিক দল, এদেশের জনগণ বিএনপির সাথে আছে বলে আমি বিশ্বাস করি। বিএনপি গণতন্ত্রের দল, সার্বভৌমত্বের দল, স্বাধীনতার দল। এই মানুষের ভোটাধিকার প্রয়োগ করার, নিশ্চিত করার জন্যই আজকে জিয়া পরিবারের এই হয়রানি হয়েছে। তো তারেক রহমান সাহেবের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, হয়তো এটা ঠিক। একই সাথে আমি এটাই বলবো যে যেই ষড়যন্ত্রই হোক না কেন, বিএনপির যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তা কমবে না বলে আমি বিশ্বাস করি।
সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত মিরপুর ভেড়া র্যালি অনুষ্ঠিত হচ্ছে। এই র্যালি ভেড়ামারা দুই আসনের ধানের শীষের কান্ডারি ব্যারিস্টার রাগীব।